শ্রদ্ধা জানাই দরবারের প্রতি, শ্রদ্ধা আপনাদের প্রতি। তো অনেক শিল্পী আসছে, আসলে শুই না, এটার লোভ সামলাইতে পারলাম না। কাকিমা বসে আছে, তার প্রতি সালাম। লোভটা সামলাইতে পারিনি, কারণ হলো কি, শুনলাম যে বহু শিল্পীরা আসছে, বারবার ফোন যাচ্ছে, তা ভাবলাম এতগুলি শিল্পীর সাথে দেখা করা তো একটা সৌভাগ্যের ব্যাপার, এর জন্য আসছি ভাই। আপনারা কেউ মনে কষ্ট নিয়েন না, আমার উপর রাগটা করেন না, এটা অনুরোধ রইল।
আচ্ছা,
সরলে গরল মিশে না,
হ্যাঁ,
সরল হয়ে আছে যে জনা, ও তার সাক্ষী আছে দুগ্ধের ভাণ্ডরে প্রেমিক ভাই তার সাক্ষী আছে,
ওরে সাক্ষী আছে দুধের ভান্ডারে সাধু ভাই,
হ্যালো হ্যালো, সাক্ষী আছে তার দুগ্ধের ভাণ্ড, উপরে ভাসে তার মাখনার ছানা, সরল হয়ে আছে যে জনা, সরলে গরল মিশে না, সরল হয়ে আছে যে জনা।
ও সরলে এ গরল মিশে না, সরল হইয়া আছে যে জনা, সরল হইয়া আছে যে জনা।
প্রেমিক ভাই পদ্ম পুষ্প জলের ভাসে, কি সুন্দর মনের উল্লাসে, পদ্ম কিন্তু জলে মিশে না। ও সাধু ভাই পুষ্প,
আয় পদ্ম পুষ্প জলে ভাসে, ও সাধু ভাই কি সুন্দর মনের উল্লাসে, পদ্ম কিন্তু জলে মিশে না।
ওরে ভাই পদ্ম পুষ্প জলে ভাসে, মাখন কাকা পদ্ম পুষ্প জলে ভাসে, ওরে ভাই কি সুন্দর মনের উল্লাসে, পদ্ম কখনো জলে মিশে না। আরে যার কাম ভাবিতে মন মজেছে,
ওরে কাম ভাবেতে মন মজেছে,
যার কাম ভাবেতে ভাবে যার কাম ভাবে যার মন মজেছে, প্রেম ভাবে তার মন বসে না। সরল হয়ে আছে যে জনা, সরলে
ও সরলে এ গরল মিশে না, সরল হইয়া আছে যে জনা, সরল হইয়া আছে যে জনা।
জানো গিয়া একজন পীরের কাছে, আরে তোমরা জানবা গিয়া আমার খালেক চান্দের কাছে। ওরে ভাই একটা সাপের মাথায় ব্যাঙ নাচতেছে, তবু সাপে আহার করে না। ওরে ভাই জানো গিয়ে,
জানবা গিয়া আলেপ চাঁদের কাছে, ওরে জানবা গিয়া মাখন চাঁদের কাছে, ওরে পাগল সাপের মাথায় ব্যাঙ নাচতেছে, তবু সাপে আহার করে না।
ওরে ভাই জানো গিয়া আমার মালিক চান্দের কাছে, ওরে তোমরা জানবা গিয়া একজন কামেল পীরের কাছে। ভাইরে একটা সাপের মাথায় ব্যাঙ নাচতেছে, তবু সাপে আহার করে না। বুঝি সাপে ওঝায় আছে রে প্রেমিক ভাই,
বুঝি যাবে রাখছে রোজা রে ভোলাবো,
ওরে বুঝি সাপে, বুঝি সাপে ওঝায় আছে, এই জন্য আহার করে না। সরল হয়ে
সরল হইয়া আছে যেই জনা,
ও সরলে গরল মিশে না, সরল
সরল হইয়া আছে যেই জনা, সরলে গরল মিশে না, সরল হইয়া আছে যেই জনা।
প্রেমিক ভাই আলেপ চান্দ বেশে বলে, আরে কথা ভেবে দেওয়ান মালিক বলে, ও তোমরা মজয় আলেপ চান্দের চরণ তলে ভাই, ঠিক করিয়া আগে লাউ উপাসনা। ওরে কথা ভেবে দেওয়ান
চান্দে বলে মইজা গুরু চরণ তলে ঠিক করিয়া লাউ বাসনা।
প্রেমিক ভাই ভেবে দেওয়ান মালিক বলে, ওরে তোমরা মজ গিয়ে কামিল পীরের চরণ তলে ভাই, ঠিক করিয়া লাউ উপাসনা। আরে যার কাম নদীতে চর পড়েছে রে প্রেমিক ভাইরা,
তার কাম নদীতে চর পইরাছে রে ভোলাব,
ও যার কাম নদীতে, কাম নদীতে চর পইরাছে তার প্রেম নদীতে জল আটে না। সরল হয়ে
আছে যেই জনা,
ও সরলে গরল মিশে না, সরল হয়ে
সরল হইয়া আছে যেই জনা।
সাক্ষী আছে দুগ্ধের ভাণ্ডরে ভোলাব,
আর সাক্ষী আছে দুধের ভাণ্ডরে ভোলাব।
ও তার সাক্ষী আছে দুগ্ধের ভাণ্ড, উপরে ভাসে তার মাখন আর ছানা। সরল হয়ে আছে ও সরলে গরল মিশে না, ও ভাই সরল হয়ে আছে যে জনা।
চমৎকার।
ধন্যবাদ সবাইকে। পরে আবার পরে আবার পরে
এই দেওয়ান সাহেবের গান শুনে আমার মালা আপা তিনি 1500 টাকা দিয়ে পুরস্কার করেছে এবং 500 টাকা যন্ত্রিকদের দিয়েছে। আর এই
এই এই যন্ত্রসঙ্গীত যারা আছো, ধন্যবাদ সবাইকে।
দেওয়ান গাবে, আরো গান গাবে, কারণ ওনার একটা আত্মীয় মারা গেছে। দরবারের পক্ষ থেকে সজল দেওয়ান সাহেব আরো 1000 টাকা দিয়ে পুরস্কার করেছে। এখন যিনি গান নিয়ে আসছে মালা আপা, মালা সরকার। এরপরে গান গাবে বন্ধুর বাড়ি আমার বাড়ি টেকনাফ থেকে তেতুলিয়া, এত লম্বা সুর আমি আর শুনি নাই, আমাদের শ্রদ্ধেয় আকলিমা বেগম।
হ্যালো,
তবে আগে মালা আপা, দেওয়ান সাহেব কাজটা সেরে আবার আসবে।
মাউথ এদিকে একটা।
ধন্যবাদ।